আসসালামু আলাইকুম, it's me Nishad Patwari and welcome back to my new another video. সাথে আছি আমি এবং আমার একটা ফ্রেন্ড কাশেফ। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে মার্কেটের কাজ কেমন এবং মার্কেটে কত ঘন্টা ডিউটি করা লাগে এবং মার্কেটে কত টাকা স্যালারি পেতে পারেন মাসে কাজ করে। আমাদের সাথে একজন আমার ফ্রেন্ড আছে, যিনি আমার সাথে মার্কেটে কাজ করে, উনি হচ্ছে পাকিস্তানি। তো উনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব, উনি আসলে নতুন আসছে, এর আগে কোথাও কখনো মার্কেটে কাজ করে নাই। তো উনার এক্সপিরিয়েন্স এবং উনার কাজে যেই দক্ষতা, ওটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ওনাকে ফ্রেমে নিয়ে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য এবং আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মূল কথা এবং আমার মূল উদ্দেশ্য হচ্ছে সাইপ্রাসের আসলে কোন কাজটা কেমন, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন। আমার কাছে সবচাইতে বেশিরভাগ যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, ভাই আপনি তো মার্কেটে কাজ করেন, মার্কেটে কাজ কেমন এবং আমরা যদি মার্কেটের বিষয়ে সাইপ্রাসে আসি তাহলে কেমন হবে, আমরা আসলে কেমন কষ্ট করা লাগবে বা আমরা স্যালারি কত পাবো, কত ঘন্টা ডিউটি করা লাগবে, নানা রকম আরও প্রশ্ন করে থাকেন এবং আমি সেই প্রশ্নগুলি উনার মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
कैसे है काशिफ भाई? ठीक ठाक है, अल्हम्दुलिल्लाह, मैं भी ठीक हूँ।
ठीक ठाक, आप सुनाओ।
काशिफ भाई पाकिस्तान से है। काशिफ भाई भी मेरे साथ मार्केट पे काम करते हैं। तो काशिफ भाई, आपने पहले कभी ये ऐसा मार्केट पे काम किया था पाकिस्तान में?
नहीं, पहले तो ऐसा काम नहीं किया था।
है। हाँ, पहली बार इधर साइप्रस में काम कर रहे थे।
पहली बार इधर काम कर रहा हूँ।
तो आपका एक्सपीरियंस हमें शेयर करेगा, क्योंकि मेरा बहुत ऑडियंस है, ये लोग मुझे पूछते हैं कि हम अगर मार्केट का वीज़ा में साइप्रस में जाऊं तो हमारा सैलरी कितना होगा, कितने घंटा हम ड्यूटी करना पड़ेगा, और एक बात है कि हम ये काम कर सकते या नहीं कर सकते। इसमें आप क्या बोल सकते हैं, आपका एक्सपीरियंस क्या है?
देखो, शुरुआत में, स्टार्टिंग में जब आप कोई भी काम करते हो तो आपको समझ नहीं आएगी, थोड़ा मुश्किल होगा।
हाँ, ये तो सही बात है।
मसला पहले मैं जब कोई रब साफ करता था तो 2 घंटे 3 घंटे लगते।
पहले हमें ये बोलिए कि आप मार्केट पे कितने क्वालिटी का काम होते हैं आपको, यानी हर डे में आपको क्या क्या काम करना पड़ता है?
मुझे रब साफ करना होता है, फ्रीज़र भरने होते हैं, सुपर गे लगाना पड़ता है, मोप मारना पड़ता है, चॉप चॉप फेंकना पड़ता है, ये सब काम करते हैं।
हाँ, चेंज, हाँ। আমি আপনাদেরকে ট্রান্সলেট করে বলতেছি, উনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে মার্কেটে কি কি কাজ করা লাগে। উনি প্রথমত বলছে যে উনাকে রাফ সাফ করতে হয়। রাফ বলতে যেটা তাকের মধ্যে সামান রাখা আছে এগুলি পরিষ্কার করতে হয়। তারপরে হচ্ছে ওনাকে রাফগুলা ভরতে হয়, অর্থাৎ যেই মালটা, যেই জিনিসটা শেষ হয়ে যায় ওটা ওনাকে ভরতে হয়, পুরাইতে হয়। তারপর হচ্ছে মোপ লাগাইতে হয়, মানে মার্কেটে যেটা আছে ওটাকে উনি মানে পানি দিয়ে পরিষ্কার করে, অর্থাৎ মোপ লাগায়। তারপর হচ্ছে সুপিরগা, অর্থাৎ এটাকে ঝাড়ু দেয়, এবং হচ্ছে যে ছোপগুলি, অর্থাৎ যে সমস্ত ডাস্টবিনগুলি আছে, মানে বালতিতে যেগুলি থাকে ওগুলো নিয়ে উনি পরিষ্কার করে ফেলে। तो इसमें आपको अगर कौन सा काम सबसे मुश्किल लगते हैं, अगर और कौन सा काम आपने यानी बहुत जल्दी से आपने यानी आपका आयत्त में ले लिया, वो कौन सा काम, अगर मुश्किल का काम कौन सा होते हैं?
अभी तो मुझे कोई भी काम इतना मुश्किल नहीं लगा, क्योंकि मेरा टाइम उसमें गुजरा, मैं सब कुछ सीखा हूँ।
मुश्किल नहीं है, हाँ। सीख लिया, हाँ हाँ।
जब नया आया था तो टाइम भी ज़्यादा वेस्ट होता था मेरा और सही से कर भी नहीं पाता। और अब जब समझ आया थोड़ा थोड़ा, थोड़ा टाइम लगता है हर चीज़।
टाइम लगता है, हाँ हाँ हाँ।
मेरे 2-3 महीने हुए, अब जब मैं कोई रब भी साफ करता हूँ या फिर कोई फ्रीज़र भरूँ या मोप लगाऊँ या सुपर की, तो आसानी से कर देता हूँ और टाइम भी ज़्यादा बच जाता है।
आसानी से। হ্যাঁ, তো উনি, thank you. তো উনি বলছে যে উনি যখন প্রথমবার আসছিল তখন উনাকে বিভিন্ন কাজ করতে বিভিন্ন আসলে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যেহেতু নতুন আসছে প্রথমবার। এবং উনি আরেকটা বিষয় বলছে যে তখন আমি আসলে ওনার সাথে কাজ করি, আমি তো ক্যাশে থাকি, উনি আমার সাথে কাজ করে, রাফের কাজ করে উনি। তো আমি তখন দেখতাম যে আমরা 2টা বাজে মার্কেট বন্ধ করা লাগতো, তো উনার আসলে কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি ওয়েট করা লাগতো। দেখা যাইতো যে আমি 2:30 বা 2টা 20 30, 2:30 পর্যন্ত, 3টা পর্যন্ত ওয়েট করতাম, কারণ উনার কাজ শেষ হতো না। তখন উনি নতুন ছিল, যেহেতু যে বিভিন্ন প্রোডাক্ট আসলে শেষ হয়ে গেলে ওটা আসলে নিচ থেকে গোডাউন থেকে এনে ভরা লাগতো। তো ওটার আসলে যে বিভিন্ন প্রোডাক্টের যে নাম, এক একটা নামের বিভিন্ন প্রকার আছে, তো এইগুলি আসলে উনি করতে একটু ওনাকে সমস্যার সম্মুখীন হতে হইতো। উনি বলতেছে যে এখন 3-4 মাস অলরেডি ওনার হয়ে গেছে, তো উনি এই সমস্ত কাজগুলি আসলে মোটামুটি আয়ত্ত করে ফেলছে বা শিখে ফেলছে, এখন আর উনার তেমন একটা কষ্ট হয় না। তো আমরা যেটা পাইছি সেটা হচ্ছে মার্কেটের কাজের মধ্যে আপনার একটা রাফ পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং যেই সমস্ত জিনিসগুলো শেষ হয়ে যায় ওগুলো গোডাউন থেকে এনে রাফের মধ্যে ভরা, এবং হচ্ছে আপনার মোপ থেকে শুরু করে আপনার যেই ঝাড়ু দেওয়া, এবং তারপর হচ্ছে আপনার যেই ডাস্টবিনগুলো, যে ছোপগুলো আছে সেগুলো পরিষ্কার করা, এই সমস্ত সামথিং, এই সমস্ত কাজগুলি করতে হয়। तो काशिफ, आप हमें बोलेगा इधर आपने कितने घंटे काम कर रहे हैं ये मार्केट पे?
मार्केट का हर जगह पर तकरीबन 10 घंटे ड्यूटी, ज़्यादातर 12, हफ्ते में एक दिन छुट्टी भी होती है।
10 घंटे है, इसमें हफ्ता में एक दिन छुट्टी भी होते हैं। হ্যাঁ, উনি বলছে যে মার্কেট আসলে সবগুলো প্রায় মার্কেটে 10 ঘন্টা কাজ করা লাগে সাইপ্রাসে নর্মালি। তারপর হচ্ছে একদিন সপ্তাহে ছুটি থাকে, আর তাছাড়া এর মধ্যে অনেকগুলো আছে 24 ঘন্টা, ওগুলোতে 12 ঘন্টা পর্যন্ত ডিউটি করা লাগে। তো এই सैलरी के बारे में कुछ बोलेगा हमें, আসলে इसमें कितना सैलरी मिलते हैं, यानी अस्कर उजरत मिलते हैं या कैसे होते हैं, इसमें कुछ बोले।
यहाँ पर आप वर्क परमिट पर आओगे, कौन सी भी कंपनी में आओगे, आपको यहाँ अस्करी उजरत मिलेगा हर जगह, जो कि 44,500।
500 রিয়াল, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ये मिल, लेकिन हमारे मार्केट पर इतना नहीं मिल रहा, वहाँ हमें कम मिल रहा है, इसलिए।
लेकिन आपने अभी वर्क परमिट वीज़ा में इधर आया था या दूसरा कोई?
मेरा स्टूडेंट वीज़ा।
Student visa. উনি বলতেছে যে যাদের ওয়ার্ক পারমিট ভিসা আছে, আসলে তারা যে কোনো কোম্পানিতে কাজ করে, তারা যে সরকারি যে আজকের উজ্জত, সরকারি যে স্যালারি, অর্থাৎ 44,500 টাকা করা হয়েছে, এটাই ম্যাক্সিমাম পেয়ে থাকে। তবে আমি আমার অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে আগেও বলেছিলাম যে যারা আসলে ওয়ার্ক পারমিট ভিসা না এসে এন্ট্রি ভিসায় এবং অথবা স্টুডেন্ট ভিসায় যারা আছে, তাদেরকে কিন্তু তুলনামূলকভাবে অনেকটা কমই স্যালারি দেওয়া হয়, কারণ তাদের ভিসা না থাকার কারণে তাদেরকে বিভিন্ন আসলে তারা যেহেতু শিকায়ত এবং অন্য কিছু করতে পারবে না, তো সেই ক্ষেত্রে তাদেরকে অনেকটা কমই আসলে স্যালারি দেওয়া হয় এবং উনাকেও অনেকটা আজকের যে সরকারি স্যালারি থেকে কম দিয়েই কিন্তু কাজ করতে হয়। काशिफ, आप हमें बोलेगा, अभी आप इधर काम कर, इधर रहना और खाना कौन दे रहा है आपको?
देखिए, रहना तो कंपनी की तरफ से है और जब वहाँ काम करते हैं तो एक टाइम का वहाँ मिलता
वहाँ मिलते। উনি বলতেছে যে এখানে যে কোম্পানিতে যে কাজ করতেছে উনি, এখানে আসলে থাকার জায়গাটা মালিক বহন করতেছে এবং থাকার যেই সিচুয়েশনটা, এটা আসলে ঘর যেটা, এটা মালিক দিচ্ছে এবং যেই সময় উনি ডিউটি থাকে, অর্থাৎ এক বেলার যে খাবার, এটাও মালিক বহন করে। তো এখানেও আসলে আমিও এখানে কাজ করি, তো আমারও সেম অবস্থা। আমারও আসলে মালিকেই যে বাসা দিছে, আমি সেই মালিকের বাসায় থাকি এবং আমি যে এক বেলা যে খাবার, ওটা ডিউটিতে যখন থাকি তখন ওটা মালিকে বহন করে। তো काशिफ, आपको thank you so much हमें इतनी इनफॉरमेशन देके हेल्प करने के लिए। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং কেমন ধরনের আপনারা ভিডিও চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাইতে ভুলবেন না। এবং আমাদের ফেসবুক পেজ আছে একটা আনসিন সাইপ্রাস, ওটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল আনসিন সাইপ্রাস, এটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।